ইস রে, গরুটা তাড়াতাড়ি বেচা লাগবে, গায়ে কাস্টমার তো পাইতাছি না, দালাল টালাল নাই। ওই যে একটা দালাল পাইছি রে, এই গরুটা বেচা লাগবো, কাস্টমার আছে আপনার কাছে?
হ, পাইলে আপনার কমনি।
আচ্ছা আপনি তাহলে দেখেন। হ্যাঁ।
গরু ঠরে কিলার লাগবো, দেখি একটু হাড়ে যাওয়ার লাগবো, দেখি যাই।
ভাই এ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ ভাই বলেন।
ভাই, আপনি মতন গরু কিনবেন? আমার একটা গরু আছে, চলেন দেখ আসি।
চলেন ভাই।
ভাই, আপনার একটা কাস্টমার পাইছি, আপনি বলছিলেন না, কাস্টমার পাইছি।
ও আচ্ছা,
ও
তাহলে ভাই এতক্ষণ তো কথা কথা বললামই, তো চলেন গরুর দামটা শুরু করি।
শুরু করেন।
আহ।
কি রে, এরা আমার গরু নিয়ে কি করে? তোর তো সাহস কম না, তুই আমার গরু চুরি করে নিয়ে এসে পড়ছস। তুই গরু কিনে এলি মানে? আমার গরু তুই চুরি করে নিয়ে যায় কস কিনে এলাম। তুই এখনই আমার গরু রেখে যাবি, নাহলে তোর খবর আছে। দেখবো গরু দে।
Ah, ah,
Medwondene kozamani me Jabalafanikla.